আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে যে ফলটি আপনারা দেখছেন, বাংলাদেশের অধিকাংশ মানুষ এই ফলটি চিনে না। তবে যারা গ্রামাঞ্চলে বড় হয়েছেন, যারা গ্রামে ছোটকাল থেকে বড় হয়েছেন, তারা হয়তো এই ফলটি চিনতে পারেন। এই ফলটি আপনাদের অত্যন্ত জনপ্রিয় জাতীয় ফুল শাপলার ফল, যার ইংরেজি নাম হলো লিলি ফ্রুটস, অর্থাৎ শালুক। বাংলায় বলা হয় শালুক, আমাদের নরসিংদীর আঞ্চলিক ভাষায় বলা হয় হালু। তো এই শালুক, এটা শাপলা গাছের নিচে, মাটির কর্দমাক্ত মাটির নিচে এই শালুক তৈরি হয়। যখন শাপলা গাছে শাপলা শেষ হয়ে যায়, শাপলা ফুটে শেষ হয়ে যায়, গাছ পূর্ণ হয়ে যায়, তখনই এই শালুক বড় হতে থাকে। ঠিক আলুর মতো, আলু যেমন মাটির মধ্যে হয়, শুকনা মাটির মধ্যে, এটা হয় পানির মধ্যে, ভেজা মাটির মধ্যে, তরল মানে এক কর্দমাক্ত মাটির মধ্যে হয়। এই শালুক অত্যন্ত উপকারী একটি ফল। বিশেষ করে যদি কোনো মানুষ অতিরিক্ত মাত্রায় অ্যান্টিবায়োটিক এবং ঔষধ খেয়ে ঔষধের রিয়াকশন আসতে শুরু করেছে, ডাক্তাররা তাদেরকে শালুক খাওয়ার পরামর্শ দেন। ঔষধের রিয়াকশন দূর করার জন্য এই শালুক ব্যাপক ভূমিকা পালন করে। আর কারো পেটে যে পীড়া থাকে, পেটে বেশি গ্যাস হয়, তাদের জন্য এই শালুকের পরামর্শ ডাক্তাররা দিয়ে থাকেন। শালুক খেলে পেট ফাঁপা দূর হয়, পাশাপাশি কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং শালুক মানুষের হাড়কে শক্ত করে। আমরা এই অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ এবং গুণ সমৃদ্ধ এই ফলটি অনেকে খেয়ে থাকি না। শালুককে দুইভাবে খাওয়া যায়। এক হলো কাঁচা অবস্থায় খাওয়া যায়, চিবিয়ে, লাইক পানি ফলের মতো। পানি ফল কিন্তু অতটা ভালো লাগে না শালুকের মতো। আবার এই শালুক কেটে তরকারি রান্না করে খাওয়া হয়, বিশেষ করে ইলিশ মাছ এবং চিংড়ি মাছ দিয়ে তরকারি খাওয়া যায় এই শালুকের। আপনারা কেউ খেয়েছেন কিনা কমেন্টসে জানাবেন। আমি শালুক সিদ্ধ করে রেখেছিলাম। সিদ্ধ করা শালুক লবণ দিয়ে বা এমনি শালুক খেতে একেবারে আলুর মতো, গোল আলুর মতো, কিন্তু এটার একটা ফ্লেভার আপনাকে আকৃষ্ট করবে। এত সুন্দর একটা ফ্লেভার, এত সুন্দর একটা গন্ধ, শালুক সত্যিকার অর্থেই এই গন্ধটা আপনাকে আকৃষ্ট করবে। এই জন্য যারা শালুক এখন পর্যন্ত খাননি, আমি অনুরোধ করব, একটু কাছে দেখো, আমি অনুরোধ করব আপনারা শালুক খাবেন। শালুক সত্যিকার অর্থে অনেক উপকারী একটি ফল। জাতীয় ফুল শাপলার ফল হলো শালুক। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।